দেখো বন্ধুরা, আজকে আমি ডিমের কালিয়া বানাবো। এখন একটু মশলাটা হালকা ভেজে নিচ্ছি। ডিমগুলো আগে ভেজে নিয়েছি। এখন এখানে একটু হালকা করে মশলা দিয়ে দেবো, জিরা পাউডার, হলদি পাউডার সব কিছু দিয়ে একটু হালকা ভেজে নেব। আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই স্বাদের জিনিস, ডিমের কালিয়া বানাবো। একটু মির্চি পাউডার দিচ্ছি। আজকে অনেক কিছু দেখাবো তোমাদেরকে, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন এখানে একটু আলুগুলো ছেড়ে দেব। এটাকে হালকা ভেজে ভেজে নিয়ে
ভিডিও করিয়া লাগাবো নাকি? ভাত কি হলে পরে ফোন করিস রে, ঠান্ডা বাড়ির সময় তোকে ফোন করি।
এখন একটু ভেজে নিচ্ছি হালকা করে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ছেলে মানুষ তো ভালো করে রান্না করতে পারছি না,
আলু গুলো সামনে নাই।
তোমরা একটু আমাকে আশীর্বাদ করবে আমি যেন ভালোভাবে রান্না করতে পারি। থেকে ঠিকমতো ভাজি ভাজি করে তারপর ডিমগুলো আবার ছেড়ে দেব। দেখো আমার একটা বন্ধু ওখানে এসে ভাত ইসি করছে, আতপ চালের ভাত তো।
বেশ ছাড়বো না কিন্তু, কয়া দিল মোর বালের ভিডিও মোর অসহ্য।